আজকে আপনি 50, 60, 1 লক্ষ টাকা দামের বক্তা যারা 3 ঘন্টা ওয়াজ করার পরে 10টা মিনিট কোরআন হাদিসের কথা বলতে পারে না, তাদের মাহফিল আপনারা পতঙ্গের মতো দৌড়ে যান কেন? ওই বাহানা দেখতে নাকি? ওই মিথ্যা কাহিনীগুলো শুনতে নাকি? আল্লাহর কসম, আপনি যদি কোরআন হাদিসের সহিহ কথা একটা মিনিট কোরআনের মাহফিলে বসে শুনতে পান, শুনতে পারেন, নিয়ত যদি সহিহ হয়, কিয়ামতের দিনে এটা আপনার নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। হযরত ইবনে আব্বাস থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কোন বান্দা যখন একটা ভালো কাজের নিয়াত করে, ভালো কাজের নিয়াত করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ওই বান্দার আমলনামায় একটা নেকি লিখে দেন। আপনি আজকে কোরআনের মাহফিল আসার জন্য যখন নিয়াত করেছেন, আপনার প্রত্যেকটি শ্বাস প্রশ্বাস গুনে গুনে একটা করে নেকি লেখা হচ্ছে। যতটা সময় পর্যন্ত আপনি এখানে থাকবেন, প্রত্যেকটি শ্বাস প্রশ্বাসে একটা করে নেকি আপনার আমলনামায় লেখা হবে। হুজুর বলেন, আমলনামা থেকে একটা করে গুনাহ কেটে দেওয়া হবে। আল্লাহর হাবিব বলেন, যখন বান্দা ভালো কাজটা করেই ফেলায়, একটা ভালো কাজের জন্য আল্লাহ পাক 700 গুণ পর্যন্ত নেকি বাড়িয়ে দেন। আল্লাহর হাবিব বলেন, কোন ব্যক্তি খারাপ কাজের নিয়ত করেছে কিন্তু খারাপ কাজটা করে নাই, নিয়ত করার সঙ্গে সঙ্গে তার আমলনামায় কোনো গুনাহ লেখা হয় না। নবী বলেন, যখন বান্দা খারাপ কাজটা করেই ফেলায়, একটা খারাপ কাজের জন্য আল্লাহ পাক শুধুমাত্র একটাই গুনাহ তার আমলনামায় লেখা হয়। আল্লাহ নবী বলেন, বান্দা খারাপ কাজের নিয়ত করেছে কিন্তু খারাপ কাজটা করে নাই, খারাপ কাজটা পরিহার করলো। এই খারাপ কাজটা না করার কারণেই আল্লাহ পাক ওই বান্দার আমলনামায় ওই পরিমাণ নেকি লিখে দেবেন। একটা ভালো আমল করলে যেই রকম নেকি দেওয়া হতো, আল্লাহ পাক খারাপ কাজটা না করার জন্য ওই পরিমাণ নেকি বান্দার আমলনামায় দিয়ে দিবেন। চিৎকার দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। আপনারা খুশি না বেজার? এটি কথা বলেন, খুশি না বেজার? আমার ভাইয়েরা, আসুন যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কোরআনুল কারীমের 30 নম্বর সূরা, সূরা রুম, আয়াত সংখ্যা 60। এই সূরা রুম থেকে 47 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক এই সূরাটা নাজিল করেছেন মক্কাতুল মুকাররমায়। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলকে সান্ত্বনা দিয়ে আল্লাহ পাক রাসূলকে জানিয়ে দিচ্ছেন, তামাম পৃথিবীর রাসূলের উম্মতদেরকে জানিয়ে দিচ্ছেন। আল্লাহ বলেন, ওয়ালাকাদ আরসালনা মিন ক্বাবলিকা রাসূলান ইলা কাউমিহিম ফাজাউহুম বিল বায়িনাতি ফান্তাকামনা মিনাল্লাযীনা আযরামু। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আরসালনা মিন ক্বাবলিকা, হে রাসূল আপনি পৃথিবীতে আসার পূর্বে আমি যত রাসূলগুলো দুনিয়ায় প্রেরণ করেছিলাম তাদের কওমের নিকটে তাদেরকে প্রেরণ করেছিলাম। আল্লাহ বলেন, নবী হে, ওদেরকে আমি রিসালাত দিয়েছিলাম, নবুয়ত দিয়েছিলাম, কিতাব দিয়েছিলাম, সুস্পষ্ট প্রমাণাদি দিয়েছিলাম। এত কিছু পাবার পরেও যে কওমগুলো আমার নবীদেরকে গ্রহণ করে নাই, আমি আল্লাহকে রব বলে গ্রহণ করে নাই, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি তাদেরকে গজব দিয়ে ধ্বংস করেছি। পক্ষান্তরে আল্লাহ পাক বলেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, যারা নবীর অনুসরণ করেছিল, নবীদেরকে নবী বলে গ্রহণ করেছিল, আল্লাহকে রব বলে গ্রহণ করেছিল, আল্লাহ বলেন ওই মুমিনদের বিপদ মুহূর্তে সাহায্য চাইতে হয় না, সাহায্য করাও আমি আল্লাহর প্রতি দায়িত্ব এসে যায়। মুমিনদেরকে সাহায্য করার দায়িত্ব হলো আল্লাহর। এটি জোরে বলেন কার? আজকে মুসলমান 1500 বছর ধরে কোরআনের ওয়াজ শুনে, মুসলমান 1500 বছর ধরে কোরআন হাদিসের ওয়াজ শুনে, আমার মন বলে বাংলাদেশে যত কোরআনের মাহফিল হয় তামাম পৃথিবীর কোন দেশে এইরকম কোরআনের মাহফিল হয়। এত হওয়ার পরে পরিবর্তন নাই। পরিবর্তন না হওয়ার দুইটা কারণ আছে। আস্তে আস্তে আপনাদেরকে কথাগুলো উপস্থাপন করবো ইনশাআল্লাহ। আগে শ্রোতাদেরকে বোঝায়, শ্রোতাদের নিয়ত ঠিক নাই, শ্রোতাদের নিয়ত ঠিক নাই। এক হুজুর এশার সালাতের পরে ওয়াজ শুরু করছে, চোখ বন্ধ করে কোষা ওয়াজ মারতেছে। ওয়াজ করতে করতে ফজরের আজান পড়ে গেছে। হুজুর তখন চোখটা খুলছে, খোলার পরে দেখতেছে ময়দান একবারে সাফফান ফাঁকা, কেউ নাই। ময়দানের মাঝে এক কোণে বসে এক বুড়ি মা ঝড় নয়নে কাঁদতেছে। হুজুর মঞ্চ থেকে নেমে এক পা দু পা করে বুড়িমার কাছে গিয়ে বলছে, বুড়িমা তুমি যে একটা মানুষ আমার সারা রাতের বয়ান শুনে তুমি যে বুঝতে পেরেছো, তুমি যদি হেদায়েত লাভ করো কিয়ামতের দিন তুমি যদি সুপারিশ করো তাহলে আমার পরিত্রাণের একটা রাস্তা হবে। বুড়ি কয়, কি কও বাবা?
হুজুর কয়, মা তুমি আমার ওয়াজ বুঝো নাই? বুড়ি কয়, কিছুই তো বুঝি নাই। কয়, কান্দ কেন? কয়, বাবা কান্দে কি শখে? আমার একটা রাম ছাগল ছিল, রাম ছাগলের বড় বড় দাড়ি ছিল। ওই রাম ছাগল কয়েকদিন হয় মারা গেছে। বাবা তুমি যখন ওয়াজ করতেছিলে তোমার দাড়িগুলো ঠিক ওইভাবে নড়তেছিল সেইভাবে আমার ওই ছাগলের দাড়ি নড়তো। তোমার দাড়ি নড়া দেখে ছাগল মরার কথা মনে করে কাঁদতেছি, ওয়াজ টোয়াজ শুনে কান্দি নাই। কথা বুঝেছেন? তাই যদি না হতো আজকে আপনি 50, 60, 1 লক্ষ টাকা দামের বক্তা যারা 3 ঘন্টা ওয়াজ করার পরে 10টা মিনিট কোরআন হাদিসের কথা বলতে পারে না, তাদের মাহফিল আপনারা পতঙ্গের মতো দৌড়ে যান কেন? ওই বাহানা দেখতে নাকি? ওই মিথ্যা কাহিনীগুলো শুনতে নাকি? আল্লাহর কসম, আপনি যদি কোরআন হাদিসের সহিহ কথা একটা মিনিট কোরআনের মাহফিলে বসে শুনতে পান, শুনতে পারেন, নিয়ত যদি সহিহ হয়, কিয়ামতের দিনে এটা আপনার নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। আর আপনি ওই শিরকিয়াতের বিদআতি আর মন গড়ানো কাহিনী শোনার জন্য সারা রাত্রি জাগরণ করলে চার পয়সার নেকি হবে না ইনশাআল্লাহ। আমার ভাইরা, যেই মুসলমানেরা তামাম পৃথিবী শাসন করেছিল, যেই মুসলমানদের অহংকারে বাতিলগুলো থরথর করে কেঁপেছিল, ও মুসলমান আজকে তোমরা কেন মের খাও, আজকে তোমরা কেন গোতা খাও? আপনারা যারা ইন্টারনেট ব্যবহার করেন দেখবেন আপনার চীনের মুসলমানদের প্রতি কি পাশবিকতা শুরু হয়ে গেছে। আফগানিস্তানে চললো, চেচনিয়ায় চললো, বসনিয়ায় চললো, কাশ্মীরে চললো, বিশ্বের প্রত্যেকটি বিধর্মী জাতিরা মুসলমানকে ধ্বংস করার জন্য একটা দূত হয়ে গেছে। আল্লাহ নবী বলেন, আল্লাহ রাসূল বলেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদ, পৃথিবীর সমস্ত বিধর্মীরা হলো মুসলমানের ধ্বংস করার জন্য একজোট। মুসলমানদের ভিতরে আজকে কোনো একতা নাই, মুসলমানদের ভিতরে কোনো আজকে ঐক্যের কোনো বন্ধন নাই। আমার ভাইয়ের, আল্লাহ পাক বলেন, ওয়ামান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা আজিজুল হাকীম। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাহায্য তো শুধু আল্লাহর নিকট থেকে আসে, পৃথিবীর কাউরের নিকট থেকে সাহায্য আসে না। যদি পৃথিবীর কাউরের কাছে তোমরা সাহায্য চাও, আল্লাহ পাক বলেন তাহলে তোমার কপাল পুড়ে যাবে, তুমি শিরিক করবা, আর শিরিক করলে তোমার আমল সব বাতিল হয়ে যাবে।
মুসলমানের আজকে আল্লাহর কাছে যায় না, মুসলমানেরা আল্লাহ ছেড়ে অন্যদের দ্বারে দ্বারে ধর্ণা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আলাল্লাহি তাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন যদি তোমরা মুমিন বলে দাবি করো, আল্লাহ বলেন ভরসা করা লাগবে আল্লাহর প্রতি। কার প্রতি? আল্লাহর প্রতি ভরসা করতে হবে। আল্লাহর প্রতি ভরসা না করলে আপনি আল্লাহর সাহায্য পাবেন না। আমার ভাইয়েরা, আল্লাহ সাহায্য করেছিলেন হযরত ইব্রাহিমকে, করেন নাই? হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতরে ফেলা হলো। হযরত জিবরিল এসে বলে, ইব্রাহিম রে, তুমি একটাবার হুকুম করো, আমার 600 পাখনা দিয়া এই নমরুদের আগুনটা নিভিয়ে ফেলব। হযরত ইব্রাহিম বলেছিল, ওরে জিবরিল শুনে রাখো, আমার আল্লাহ তো আমাকে মারতে পারে, আমার আল্লাহ আমাকে বাঁচাইতে পারে। আল্লাহ যদি বাঁচাই তাহলে বাঁচবো, আর যদি আল্লাহ মারে আমি মরতে রাজি আছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিমের জন্য আগুনকে কমান্ড করলাম, আগুনকে হুকুম করলাম, আগুন রে আমার বান্দা ইব্রাহিমের জন্য এমন একটা রূপ ধারণ করো, ইব্রাহিম যেন অধিক ঠান্ডা না পায়, ইব্রাহিম যেন গরম না পায়, ইব্রাহিমের জন্য তুমি শীতাতাপ নিয়ন্ত্রিত হয়ে যাও। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এবারে বলেন, হযরত মুসা কালিমুল্লাহকে আল্লাহ পাক সাহায্য করেছিলেন। আল্লাহ পাক সেই কথা আল্লাহ স্মরণ করে দিয়ে বলেন, যখন হযরত মুসা রাত্রিবেলা আল্লাহর হুকুমে বাড়ি থেকে বের হলেন, সঙ্গে তার সাথীদেরকে নিলেন, সামনে গিয়ে পড়ল আপনার নদী লোহিত সাগরে যখন পৌঁছে গেল, মুসার সঙ্গীরা বলল, মুসা নবী রে, মনে হয় আমাদের আর পরিত্রাণ নাই, ইন্না লামুদরাকুন, মনে হয় আমরা ধরা পড়ে গেলাম। পিছনে হলো ফেরাউনের বাহিনী, সামনে হলো আল্লাহ, আল্লাহ সামনে হলো আপনার নদী। আল্লাহ পাক মুসাকে বললেন, মুসা তুমি তোমার উম্মতদেরকে বলে দাও, সাথীদেরকে বলে দাও, ক্বালা কাল্লা ইন্নামা ইয়া রাব্বি সায়াহদিন। আল্লাহ পাক বলেন, ও সাথীরা তোমরা ভয় করো না, আমাদের সঙ্গে স্বয়ং আমাদের মাওলা রয়েছে। মুসার সঙ্গে কে ছিল? এটা কথা বলেন, কে ছিল? আল্লাহ পাক আবার বলেন, وأنجينا موسى ومن معه أجمعين।
আল্লাহ বলেন, মুসাকে তার সাথীদেরকে আমি আল্লাহ পাক উদ্ধার করেছিলাম। এইরকম কঠিন মুহূর্তে যদি আল্লাহ এদেরকে সাহায্য করেন, আমাদেরকে আল্লাহ সাহায্য করবেন না? এর কথা বলেন, আল্লাহ সাহায্য করবেন কিনা? আল্লাহ পাক আবার বলেন, আর একজন নবী ছিল, সেই নবীটা আল্লাহর কমান্ডের, আল্লাহর হুকুমের অপেক্ষা করে নাই, আল্লাহর নির্দেশের অপেক্ষা না করে হিজরত করেছিল। হিজরত করার কারণে বিপদগ্রস্ত হয়ে মাঠের পেটে গিয়েছিল। ওই নবীর নামটা কি বলেন দেখি? ইউনুস নবী। ইউনুস নবী যখন মাছের পেটে গেল, মাঠে মাছের পেটে যাওয়ার পরে ইউনুস নবীর ঘুম ভেঙে গেছে। চিন্তা করে, হায় হায়, আমি কোথায় আসলাম, একবার অন্ধকার কবরের মতো দেখতে লাগে। হযরত ইউনুস বুঝতে পারল আল্লাহর হুকুম বাতিল রেখে হিজরত করার নিমিত্তে বের হয়েছিলাম, এইটা আল্লাহর সঙ্গে আমার বেয়াদবি হয়েছে। হযরত ইউনুস আলাইহিস সালাতু সালাম বুঝতে পারল। আল্লাহ বলেন, ফিস যুলুমাতি আন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। আল্লাহ পাক বলেন, মাছের অন্ধকার পেটের ভিতর থেকে ইউনুস নবী বলেছিল, আয় আল্লাহ, আমি জুলুম করেছি নফসের প্রতি, আমি অপরাধ করেছি আল্লাহ, হে আল্লাহ আমার প্রতি আমি অপরাধ করেছি। আই রাব্বুল আলামিন, আপনি ছাড়া কোনো ইলাহ নাই, আপনি পবিত্র, আপনি মহান, নিশ্চয় নিশ্চয় আমি জালিমদের ভিতরে শামিল হয়ে গেছি। আল্লাহ বলছেন যে হযরতে ইউনুস মাছের পেটের অন্ধকার থেকে আমার কাছে যখন দোয়া করলো, আল্লাহর কাছে টেলিফোনের মতো টাস টাস করে লেগে গেল। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে বলে দিচ্ছেন, আল্লাহ বলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আমার বান্দা হযরত ইউনুস আমার কাছে দোয়া করলো, এরপর আমি তার ডাকে সাড়া দিয়েছিলাম এবং তাকে চিন্তা থেকে আমি আল্লাহ পাক উদ্ধার করেছিলাম। আর এইভাবে আমি মুমিনদেরকে সাহায্য করে থাকি। আমার ভাইয়েরা, আমার নবীকে আল্লাহ পাক সাহায্য করেছিলেন। আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইয়াখরুজুকা আও ইয়াখরুজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
নওদার বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা হলো, 10 জন লিডার বসে, আল্লাহ পাক বলেন 10 জন লিডার বসে নওদার বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করলো, মুহাম্মদকে কি করা যায়, মুহাম্মদকে আমাদের রাস্তা থেকে সরাইতে হবে। কেউ কেউ পরামর্শ দিল ওকে তোমরা দেশ থেকে বের করে দাও। আবার কি বলল, না না, এর জেলখানার ভিতরে আটকিয়ে দিয়ে দাও। আবার কেউ কেউ বলল এরে হত্যা করে দুনিয়ার থেকে বিদায় করে দাও। এমনি করে যখন পরামর্শ হলো, আল্লাহ পাক আল্লাহ নবীকে এই সংবাদটা দিয়ে দিলেন। বলুন মারহাবা। আল্লাহ পাক বলছেন ওরা চক্রান্ত করেছিল, কৌশল করেছিল, ওদের কৌশলের বিরুদ্ধে আমিও কৌশল করলাম। আর শুনে রাখো, আল্লাহর কৌশল হলো সর্বোত্তম কৌশল। বলুন সুবহানাল্লাহ।